যেরকম আমাদের Assam এর একজন কুখ্যাত ডাকাত, Assam এর কুখ্যাত বদমাশ যদি দেখতে চান তাহলে সত্যরঞ্জন বরাকে দেখুন, দেখবেন ওই কুখ্যাত বদমাশ কি বলে, কোরআনের মধ্যে তিনি ভুল পেয়েছে, নাউজুবিল্লাহ। ও কেন যদি ওর চোদ্দ গোষ্ঠী চলে আসে, আল্লাহর কসম করে বলতেছে কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল বাইর করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের মতো কপাল পোড়ার কেউ নাই। আরেকজন রয়েছে আমাদের Assam এর মধ্যে, নামধারী আজহারি, নামটা মুখ দিয়ে বাড়ি করতেও ঘৃণা লাগে। সে বলে Mostofa kamal azhari নামের একজন কুখ্যাত একজন কুখ্যাত কলঙ্কিত একজন মানুষ রয়েছে Assam এর বুকে। তিনি কোরআনুল কারীম থেকে ভুল বাইর করতে চায়, আর কোরআনুল কারীম থেকে এরকম এরকম ব্যাখ্যা দেয় যে কোরআনুল কারীমের সাথে সাদৃশ্য হয় না। বলেন নাউজুবিল্লাহ। সে নবী চলে গিয়েছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নাজিলকৃত কিতাব আমাদের মাঝখানে আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। সেই কিতাবের নাম কি? নাজিল করেছেন যিনি, তিনার নাম কি? যিনি নাজিল করেছেন তিনার নাম কি? কার উপরে নাজিল করা হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কার মাধ্যমে? কার মাধ্যমে? হযরতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালামের মাধ্যমে নাজিল করা হয়েছে। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ আমার, বিশ্বের নবী চলে গেলেন, কিন্তু কোরআনুল কারীম আমাদের কাছে রেখে গেলেন। বিশ্বের নবী চলে গেলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কিতাব আমাদের কাছে রয়ে গেল। এই কিতাব পাওয়ার পরে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? জোরে বলতে হবে। যারা জোরে বলবে না ভাববো তারা বেজার। খুশি না বেজার? তো এই কোরআনুল কারীম আমাদের শিখতে হবে কি না বলুন তো দেখি। কে কে শিখবেন? হাত তুলে দেখান তো আল্লাহকে। কোরআনুল কারীম পড়া কে কে শিখবেন? কে কে শিখবেন? সবাই শিখবেন? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কোরআনুল কারীম এমন একটা কিতাব আমাদেরকে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। পৃথিবীর বুকে এমন কোন কিতাব নাই যে যার পিছনে লেখা নাই, যে রাইটার লেখে নাই, মুসান্নিফ লেখে নাই, বা তার ফোন নম্বর দেওয়া হয় নাই যে ভাই আমি একটা কিতাব লিখেছি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। আছে এরকম কোনো কিতাব দুনিয়ার মধ্যে? মানুষের লেখা কিতাব আছে? নাই। যত কিতাব আপনি পড়বেন সমস্ত কিতাবের পেছনে লেখা আছে যে ভাই যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে জানাবেন, আমি আগন্তুক, আমি শুধরিয়ে নিব, আমি ঠিক করে নিব। কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাব আমরা পেয়েছি রে বাবা, আল্লাহ তাআলা প্রথমেই বলেন আলিফ লাম মিম আল্লাহু আ'লামু বিমুরাদিহি। আলিফ লাম মিমের অর্থ কেউ বলতে পারে না, যিনি বলতে পারেন তিনি কে? জোরে বলতে হবে। যিনি বলতে পারেন তিনার নাম কি? আল্লাহ। কে? তারপরে বলা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। ওরে বান্দা, আমি তোমাদেরকে এমন একটা কিতাব দিয়েছি, আমি এমন একটা কিতাব নাযিল করেছি হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, আমার আখিরি জামানার পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। বলেন সুবহানাল্লাহ। কি বলেছেন? যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো কি নাই, ভুল নাই, সন্দেহের কোনো অবকাশই আল্লাহ তাআলা রাখেন নাই। দুনিয়ার মধ্যে বড় বড় কবিরা রয়েছিলেন যারা গুজরে গিয়েছেন, আর বর্তমান জামানায় আমাদের মধ্যে অনেক পণ্ডিত রয়েছে যারা বলে কোরআনে ভুল আছে, আছে না নাই? যেরকম আমাদের Assam এর একজন কুখ্যাত ডাকাত, Assam এর কুখ্যাত বদমাশ যদি দেখতে চান তাহলে সত্যরঞ্জন বরাকে দেখুন, দেখবেন ওই কুখ্যাত বদমাশ কি বলে, কোরআনের মধ্যে তিনি ভুল পেয়েছে, নাউজুবিল্লাহ। ও কেন যদি ওর চোদ্দ গোষ্ঠী চলে আসে, আল্লাহর কসম করে বলতেছে কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল বাইর করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এমন একটা কিতাব পেয়েছি, এমন একটা কিতাব আমরা পেয়েছি, কিন্তু কিতাবটা আমরা জিন্দিগি তো খুলে দেখার মতো আমাদের সুযোগ হয় না। আমরা কি সুন্দর করে সেই কিতাবটাকে ভাঁজ করে রেখে দিয়েছে তাকচার উপরে।
কি হতভাগা মুসলমান আমরা হলাম গো বাবা। আমরা কিরকম কপাল পোড়া মুসলমান। এত সুন্দর কিতাব দেওয়া হয়েছে আমাদেরকে, তারপরে আমরা পড়তে পারতাছি না। আমাদের মতো কপাল পোড়ার কেউ নাই। আরেকজন রয়েছে আমাদের Assam এর মধ্যে, নামধারী আজহারি, নামটা মুখ দিয়ে বাড়ি করতেও ঘৃণা লাগে। সে বলে Mostofa kamal azhari নামের একজন কুখ্যাত একজন কুখ্যাত কলঙ্কিত একজন মানুষ রয়েছে Assam এর বুকে। তিনি কোরআনুল কারীম থেকে ভুল বাইর করতে চায়, আর কোরআনুল কারীম থেকে এরকম এরকম ব্যাখ্যা দেয় যে কোরআনুল কারীমের সাথে সাদৃশ্য হয় না। বলেন নাউজুবিল্লাহ। দেয় না নাই? আপনারা সবাই কি ফেসবুক, তারপরে হোয়াটসঅ্যাপ, বা তারপরে কি ইউটিউব ইউটিউব না কি বা কয় এটা ব্যবহার করেন কি? দেখেন না ওই সত্যরঞ্জন বরা কি বলেছে, কয় নাকি অনেক ভুল রয়েছে। উল্লু কা পাঠ্যে গাই কে हिम्मत है के हिम्मत हो तो निकाल के देखो, পারবে দেখাই যায়? কোনোদিনও পারবে না। বড় বড় লেকচার মারে, বড় বড় কথা বলে, অমুক জায়গায় ভুল, অমুক জায়গায় ভুল, তমুক জায়গায় ভুল, কিন্তু বাইর করতে পারে না। আর ইনশাল্লাহ কিয়ামত অব্দি পারবেও না। ওই জামানায় কবি ছিল কবি লাদিদ, আমাদের মতো পণ্ডিত নয়, সাধারণ আমাদের মতো মানুষ নয়, আরবি সাহিত্যিক সে জানতো, আরবি পড়া আরবি পড়তে পারতো। তিনি বলেছেন, কে বলেছে এই দুনিয়াতে এমন কোন কিতাব নাই যে কিতাবের মধ্যে ভুল নাই? কে বলেছে ভুল নাই কোরআনুল কারীমের মধ্যে? আমি কবি লাদিদ বলছি, আমি ভুল বাইর করে দিব, কিন্তু পারে নাই, কিয়ামত অব্দি পারবে না। আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিয়েছেন। এটা শুনবেন চ্যালেঞ্জটা কি বলেছে আল্লাহ রব্বুল আলামিন? শুনবেন তো? কথা বলে না, শুনবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। জোরে বলেন বাবা, রাত্রি অনেক হয়েছে, এমনি তো লোক বেশি, তারপরেও যদি এরকম করেন কেমনটা হয়?
দোয়া করে দেবো এখন, তাহলে দোয়া করে দেই না শুনবেন? শুনবেন তো ইনশাল্লাহ। আসতেছি, আস্তে আস্তে আসতেছি, আপনাদেরও মজা লাগবে। দেখেন কোরআন শিখলে লাভ কি আমাদের? কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কোথায় নেবে? জান্নাতে নিয়ে যাবে। যার ছেলে সন্তান কোরআন কোরআন কারিম পড়তে পারে বা পড়া জানে, হাফেজ হয়েছে, কিয়ামতের ময়দানে তার বাবা মার এত সম্মান হবে রে বাপ, তাদেরকে নূরের টুপি পরানো হবে। বলেন সুবহানাল্লাহ। তো এই কথাই বলতেছে। কবিলাদিত বলল, কি বলেছে কোরআনে ভুল নাই, আমি ভুল বাহিনী করে দিব। কিন্তু উনি মরে গিয়েছে, তার কবরের উপরে ঘাস হয়ে গিয়েছে, সেই ঘাস গরু ছাগলে খেয়ে নিয়েছে, তারপরে কোরআন কারিমের ভুল বাইরে করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যে কিতাব নাজিল করেছি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লামের উপরে, ওয়া ইন কুনতুম, যদি তোমরা লা রাইবা, যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, যদি তোমাদের কোনো ভাবনা চিন্তা থাকে এরকম যে এই কিতাবের মধ্যে ভুল রয়েছে, ফাতু বিসূরাতিন মিন মিথলিহি, তাহলে তোমরা এরকম একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। কি চ্যালেঞ্জ করেছে? যদি তোমাদের সন্দেহ থাকে তাহলে কি করো, এরকম একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। এরপরে কি বলেছে আল্লাহ তাআলা? ওয়াদউ ওয়াদউ, তোমরা মনে হয় একলা একা তোমরা পারবে না। কি বলেছে? ওয়াদউ, তোমরা মনে হয় একা পারবে না, তোমাদের সাঙ্গপাঙ্গ, তোমাদের বাপ দাদাকে ডাকো, তোমাদের চোদ্দ গোষ্ঠীকে ডাকো, ডেকে এনে তারপরেও তোমরা একটা আয়াত বানিয়ে দাও। ওয়া ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমরা তোমাদের কথার উপরে তোমরা সত্যবাদী হয়ে থাকো। হয়তো সবাই নাম নাম শুনেছেন কম বেশি, ডক্টর মরিস বুকাইল বিশ্বের বহুত বড় ডাক্তার ছিলেন, বিশ্ববর্ণ ডক্টর ডক্টর মরিস বুকাইল। উনি বলল, কে বলেছে কোরআনে ভুল নাই? আমি ডক্টর, আমি কোরআনুল কারিমের ভিতরে থেকে ভুল বাহির করে দিব। এই নিয়ত করে উনি কোরআনুল কারিমকে রিসার্চ করা শুরু করে দিলেন, আরবি গ্রামার পড়া শুরু করে দিলেন, আরবি শিখে গেলেন, গ্রামার শিখলেন, লাস্ট পর্যায়ে কোরআন শরীফ পড়া শিখে গেল। কোরআন শরীফ যত পড়ে যত পড়ে যত পড়ে এত মজা লাগে, কোরআনের ভুল ধরতে গিয়ে কোরআন শরীফ পড়ে আর তার নিজের ভুলগুলো ধরা পড়ে, ধরা পড়তে পড়তে এক পর্যায়ে এরকম হলো, সে একজন মুসলমানের হাত হয়ে গিয়ে মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। দেখছেন মুজিজা কোরআনের? ভুল ধরবে কোরআনের, কিন্তু তার ভুল নিজেই ধরতে পারলো, আল্লাহ কি হলো, তিনি মুসলমান হয়ে গেল। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন মানে সিনিয়র বদমাশ ছিল। সিনিয়র বদমাশ, বদমাশ বুঝেন তো, সেটা হলো সিনিয়র মানে বুড়া বদমাশ। আল্লাহর নবীও ছিল ওই জামানার মধ্যে, নাম ছিল তার মুসাইলামাতুল কাজ্জাব। কি নাম? মুসাইলামাতুল কাজ্জাব। উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখেছেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুসাইলামাও নবী, আপনি মুহাম্মদ নবী, তো দুইজনের মাঝে দ্বন্দ্ব করে কি লাভ? চলেন এই পৃথিবীটাকে ভাগ করে নেই, এক প্রান্তে আমি শাসন করব, আরেক প্রান্তে আপনি নবুয়তে নবুয়তে দিয়ে আপনি শাসন করবেন। দেখেন কত বড় বদমাইশ। এটা কি এই যে এমএলএ ভোট পাইছে নাকি, যে ভোট দিলাম বা জিতলাম আমি, আমার এটা তোমার ওইটা, এমনটা কি? হ্যাঁ, আল্লাহ তাআলা রাসূলকে নবী বানিয়ে পাঠাইছেন, আর মুসাইলামাতুল কাজ্জাব নামই কাজ্জাব মানে মিথ্যাবাদী নবী। এখন যতই মিথ্যাবাদী হোক, আমাদের সমাজ দেখবেন কিছু কিছু চোর আছে, চোর আছে না নাই? কিছু কিছু ডাকাত আছে, আছে না নাই? দেখবেন তাদেরও অনুসরণকারী আছে, আছে না নাই? তাদেরও সাঙ্গপাঙ্গ আছে। চোর যে করে তারও সাঙ্গপাঙ্গ আছে, আবার একজন ডাকাত দেখবেন তারও সাঙ্গপাঙ্গ আছে। একজন ভালো মানুষ, ভদ্র নম্র মানুষ, তারও সাঙ্গপাঙ্গ আছে। তো ওই জামানায় মুসাইলামাতুল কাজ্জাবেরও মানে উম্মত ছিল। কি ছিল? উম্মত ছিল। তো মুসাইলামাতুল কাজ্জাবের উম্মত যারা খুব মেধাবী, খুব চালাক ছিল, তারা বলে যে এই মুসাইলামাতুল কাজ্জাব, আপনিও নবী, মুহাম্মদও নবী, তো মুহাম্মদের উপরে তো কয়দিন পরে পরে আয়াত নাজিল হয়, সূরা নাজিল হয়, কিন্তু আপনিও দাবি করেন আপনিও নবী, তো আপনার উপর কোনো সূরা নাজিল হয় না। কি কি কয়? আপনার উপর কোনো সূরা, কথা বলেন, নাজিল হয় না, আপনি কেমন নবী, আপনি কেমন নবী? তো এই কথা ভাইবে চিন্তা করতেছে, কথা তো ঠিক রে, আমি তো আসলে নবী না, আমি মিথ্যাবাদী, আমার রাজত্ব করা লাগে, আমি তো সিনিয়র ডাকাত, যদি আমার ডাকাতি ব্যবসা বাদ দিই তাহলে তো আমার সবই শেষ। যেটা ভাইবে তো রাত্রে একটা চিন্তা করছে যে না, আমার একটা সূরা বানাইতেই হবে। কি করতে হবে? সূরা বানাইতে হবে। গভীর মনোযোগ মুসলমান, খুব মাথা দিয়ে শুনবেন, ব্রেন দিয়ে শুনবেন, এটা ভালো করে শুনবেন। আয়াত বানাইছে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ তাআলা বলেন যে ইন্না আ'তাইনা কাল কাউসার, মানে সূরায়ে কাউসার নাজিল করছে, করছে না নাই? কাউসার নাজিল করছে। আর ওই বদমাশ চিন্তা করছে যে আজকে রাত্রে আমি একটা সূরা বানামু। বদমাশি সূরা আবার বানাইছে। কি সূরা শুনবেন?
সূরা বানাইছে ইন্না আ'তাইনাকাল আক, কি বানাইছে? কাল আক আক। আর আলাদা কি বলেছেন? ইন্না আ'তাইনাকাল কাউসার, এই নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওই মুসাইলামাতুল কাজ্জাবের মুসাইলামাতুল কাজ্জাবের উম্মত বলতেছে, ও মুসাইলামাতুল কাজ্জাব, আপনি নবী, মুহাম্মদ নবী, তো মুহাম্মাদের উপরে কয়েকদিন পরে পরে সূরা নাজিল হয়, আপনার উপরে তো নাজিল হয় না। তখন ওই কুখ্যাত বদমাশ বলতেছে, ওরে আমার উম্মত, শুনে নাও, জেনে নাও, আমার উপরে আজকে একটা সূরা নাজিল হয়েছে। উনি বলেন, তো ওই মুসাইলামাতুল কাজ্জাবের উম্মতরা বলতেছে, তাহলে নবী আপনি আপনার সূরাটা জানিয়ে দেন আমাদেরকে। উনি বলতেছে, ইন্না আ'তাইনাকাল আকা। এখন ওই কাল আক আকের শব্দের অর্থ যখন খুঁজতে গিয়ে যখন ডিকশনারি যখন খুললাম, এখন দেখি কাল আক আক মানে হলো উদুম ফেসা। মুসলমান কি উদুম ফেসা? ফেসা বোঝেন তো, পেশা, উদুম ফেসা। আর ইন্না আতাইনা কাল কাউসার মানে কি, আমি আপনাকে হাউজে কাউসার দান করছি। আর উনি কি বলতেছে যে আমার উপরে সূরা নাজিল হয়েছে ইন্না আতাইনা কাল আকাক, এই মুসাইলামাতুল কাজ্জাব, আমি তোমাকে উদুম ফেসা দান করেছি। কি বলেছে? উদুম ফেসা। তো এই বদমাশ ছিল এইটা, বুঝেন নাই? তো কোরআনে ভুল ধরবে অনেক চেষ্টা করছে কিন্তু পারে নাই। আল্লাহ তাআলা অনেক জায়গায় চ্যালেঞ্জ করেছেন। সূরা ইউনূসের মধ্যে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন। ওখানে কি বলেছেন জানেন? আম ইয়াকুলুনা ইফতারা ফাতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম ইন কুনতুম সাদিকিন। যে যারা কোরআনুল কারীমের মধ্যে ভুল ধরতে চায়, ভুল বাহির করতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, সূরা বাকারার মতো সূরা লাগবে না, সূরা আর রহমানের মতো সূরা লাগবে না, সূরা ইয়াসিনের মতো সূরা লাগবে না। তারা যদি চায় তাহলে সবচাইতে বেশি যেটা বেশি যেটা সবচাইতে ছোট সূরা রয়েছে সেই ছোট সূরার মতো তারা একটা ছোট মানে সূরা নিয়ে আসুক। ওয়াদউ, যদি তোমরা চাও, যদি তোমরা একাই যদি তোমরা একাই না পাও, মানিস্তাতাতুম, যদি তোমাদের শক্তি না হয়, কি না হয়, শক্তি না হয়, তাহলে তোমরা কি করো? ওয়াদউ, তোমরা ডাকো, মিন দুনিল্লাহি, আল্লাহ ছাড়া কে আছে? ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। কিন্তু পারছে আজ অব্দি? পারবে না। তো যাই হোক, এই কোরআনুল কারীম চিঠি দুইবার আসছে দোয়া করার জন্য, দোয়া করে দেবো ইনশাআল্লাহ। তো এই কোরআনুল কারীম আমাদের শিখার দরকার আছে না নাই? কে কে শিখবো? জানি না পুরুষ, জানি না মহিলা, সবাইকে শিখতে হবে কোরআনুল কারীম, ঠিক আছে? একটা লাস্ট একটা নসিহত করব আমি আপনাদেরকে, এই নসিহতটা ভালো করে শুনবেন, দয়া করে আপনাদের পায়ে হাত রেখে বলতেছি আমি, সুন্দর করে শুনবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কথাটা, কার কথা? কার কথা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ্দিবু আদ্দিবু আওলাদাকুম আলা খিসালিন সালাসাতিন, আদ্দিবু আওলাদাকুম আলা খিসালিন সালাসাতিন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা জিনিস শিখাবে। কয়টা জিনিস? তিনটা জিনিস শিখাবে। যদি তোমরা তিনটা জিনিস শিখাইতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সওয়াব দিবে, তোমাদের সন্তানদেরকেও সওয়াব দিবে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা উপদেশ দিবে, তিনটা জিনিস তোমরা শিখাবে। কি কি শুনবেন তো? রাজি আছেন? শুনবেন না? হ্যাঁ, যাই হোক, আল্লাহ কবুল করুক আপনাদেরকে। প্রথম নম্বরে বলা হয়েছে আলা হুব্বি নাবিয়িকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত শিখাও। বলেন সুবহানাল্লাহ। এটা এক নম্বর গুণ থাকতে হবে। এক নম্বর আমাদের যে শিক্ষা থাকবে সেটা হবে আমাদের সন্তানদেরকে আমরা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত তাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। শিখাবো তো ইনশাআল্লাহ। দুই নম্বরে বলা হয়েছে ওয়া হুব্বি আহলি বাইতিহি, দুই নম্বরে যেটা শিক্ষা দিতে হবে সেটা হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আহলে পরিবার পরিজন ছিলেন তাদের ভালোবাসা এই ছেলে সন্তানের ভিতরে ঢুকাইতে হবে।
বুঝে আসছে বাবা? হ্যাঁ, এটা দুই নম্বর। তিন নম্বর বলা হয়েছে ওয়ালা কিরাআতিল কোরআন। তিন নম্বর তিন নম্বর যেটা উপদেশ তোমরা দিবে বা তিন নম্বর যে জিনিসটা তোমরা শিখাবে সেটা হলো কোরআনুল কারীম পড়া। শিখাবেন তো ইনশাল্লাহ? এখানে মুক্তব আছে, মুক্তব চলে, তা আমাদের বাচ্চাদেরকে আমরা সবাই মুক্তব পড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে? এখন যদি আমরা নবীকে ভালোবাসি তার লাভ কি আমাদের? আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইন্নাল্লাহা গফুরুর রহিম। এই নবী আপনি বলে দেন, যদি কোনো বান্দা, যদি কোনো আপনার উম্মত আমি আল্লাহকে পাইতে চাই, কাকে? আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহর সাথে ভালোবাসা করাইতে চাই, আমি আল্লাহর সাথে যদি মোহাব্বত গড়াইতে চাই, ইত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। কার ইত্তেবা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে। এটাই হাদিসের একটা অংশ। কি বলা হয়েছে? আলা হুব্বি নাবিয়িকুম, তোমরা তোমাদের সন্তানকে নবীদের ভালোবাসা শিখাও। দুই নম্বরে হুব্বি আহলি বাইতিহি, তোমরা তোমাদের সন্তানকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনের যে ভালোবাসা সেটা শিখাও। তিন নম্বরে তোমরা কোরআন শিখাও। কোরআন শেখালে আমাদের লাভ কি? লাভটা শুনেই আমি শেষ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? কোরআন শিখলে লাভ কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওরে দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, ভালো করে বুঝে নাও, ভালো করে জেনে নাও, তোমাদের মধ্যে সর্বোত্তম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনুল কারীম পড়ে এবং অপরজনকে পড়ায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা কোরআন শরীফ পড়ে তাদের মর্যাদা কম না বেশি? যারা শিখে তাদের অনেক বেশি।